একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবো, যেটা হচ্ছে হরিদাসপুর। হরিদাসপুর দিয়ে যে মানে আমাদের যাত্রীদের সাথে যে চিটিং করা হয়, বাটপারি করা হয়, বা যাত্রীদেরকে হয়রানি করা হয়, বা যাত্রীদেরকে জিম্মি করে তাদের টাকা পয়সা নিয়ে নেওয়া হয়, এটা বাংলাদেশের অংশ আছে, ভারতের অংশ আছে। ভারতের অংশটা একটা একজন কমেন্টস করলো, প্রদীপ দাস নামে এক দাদা, উনি কমেন্টস করে আমাকে অনেক জায়গায় কমেন্টস করেছে, সেটা নিয়ে একটা রিভিউ দিয়ে একটু আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিব। সেটা হচ্ছে আপনারা যারা ভারতের হরিদাসপুর বর্ডার দিয়ে ভারতে যাবেন তারা সাবধানতা অবলম্বন করবেন। হরিদাসপুর বর্ডারে এক ধরনের প্রতারক চক্র সক্রিয় রয়েছে, যারা আপনাকে বেশি রেট দেবে বলে তাদের অফিসে নিয়ে যাবে এবং পরবর্তীতে ভয় ভীতি দেখিয়ে আপনাকে অনেক কম টাকা দেবে, অনেক ক্ষেত্রে টাকা দেবেই না। আমি গত বাইশ বারো দুই হাজার পঁচিশ তারিখে যাওয়ার সময় এদের খপ্পরে পড়েছিলাম। দেশে এসে জানতে পারলাম আমার মতো অনেককেই এরা অনেককে এরা এরকম প্রতারণার ফাঁদে ফেলেছে। বিশেষ করে ইমিগ্রেশন শেষ করে বেরিয়ে যশোর রোডে উঠতে ডান দিকে দোতলা মার্কেটের নিচতলার প্রথম থেকে দ্বিতীয় ঘর, সবাই ওদের কথা বলে। আমিও ওই ঘরের প্রতারণার শিকার হয়েছি। ঘরটি প্রীতমের পাশের দোকান। আপনারা সচেতন থাকলে এ ধরনের প্রতারণার হাত থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ। এটা কিন্তু এক দাদা বলল, প্রদীপ দা নামে, উনি এই প্রতারণার শিকার হয়েছে। এটা উনি না, অনেকেই আমাকে বলে, যেহেতু উনি কমেন্টস করেছে তাই ওনাকে ফোকাস করেই রিভিউটা দেওয়া। আমাদের এখানেও যেমন আপনি যখন কাস্টমস ঢুকবেন, এখান থেকে কাস্টমসের ভিতরে কিন্তু এখান থেকে কিছু লোক আছে যেটা মানে প্রশাসনের নাকের ডগার ভিতরে, প্রশাসন জানে এই বিষয়গুলো, কাস্টমস জানে, অনেকেই জানে। এদের কিছু বাড়তি অতিরিক্ত লোক থাকে, এটা আমরা অনেক কিছু জানি। ওই লোকগুলো এদের মানে সগোচরে, অগোচরে না, সগোচরেই এই কাজগুলো, ইলিগাল কাজগুলো করে থাকে। ইলিগাল হচ্ছে আপনাদেরকে নিয়ে যাবে যে আপনার পাসপোর্টটা, পাসপোর্টটা দেন, চেক করবে। আসলে তো তাদের চেক করার রাইটস নাই, আপনার কাস্টমসের ই দেওয়া আছে কিনা সেটা দেখে আপনাকে বার করে দিবে। সিভিল ড্রেসে থাকে, সিভিল ড্রেসে থেকে আপনাদেরকে তারা বলবে যে আসেন, দোতলায় বা কোথাও নিয়ে যাবে। এর আগে অনেক ঘটনা ঘটেছে, নিয়ে গিয়ে বলে যে কি কত টাকা আছে, যে এই টাকা এত টাকা নিতে পারবেন না, তারা সব টাকা আপনার কাছে নেবে, নিয়ে এর মাঝখান থেকে কিছু টাকা মিসিং করে ফেলবে, আপনার টেরও পাবেন না। অনেক হয়েছে, শত শত ঘটনা। এখন যেহেতু অল্প লোক যাচ্ছে, এখন হয়তোবা মানে এই তারা এরকম সুবিধা করতে পারছে না, বেশি লোক থাকলেই তারা চামে এই কাজগুলো করে। আমাদের এই পাশে এটা কিন্তু প্রশাসনের সগোচরে, অগোচরে না, সগোচরে হয় একটা। আর আরেকটা যে দাদা যেটা বলো, ওই পাশে, ওই পাশে দেখবেন যে ওখানে মানে বাটপাড়ের কারখানা, কারখানা জমে আছে। এটা যারা ওখানে সবাই বাটপার সেটা না, কিছু লোক কিন্তু যারা ওখানে জানে, ভালো মানুষ, ভালো রেট দিচ্ছে, ভালো কথা বলছে, সবকিছু ঠিক আছে, এরাও জানে যে এখানে কিছু বাটপার আছে, কিন্তু এরা বলতে পারে না, কারণ খারাপ লোকগুলো সবসময় এই ওদের পাল্লা ভারী থাকে। খেয়াল করবেন, খারাপ লোকদের পাল্লা সবসময় ভারী থাকে, এটা মাথায় রাখবেন। ওরা এমন কিছু সিন্ডিকেট তৈরি করবে যেগুলো বাকিরা ভালো মানুষগুলো ভয় পায় ওখানে যেতে, তাকে আবার কিভাবে ফাঁসিয়ে দেয়, এই ভয়ে তারা এগুলো কিছু বলে না। তবে প্রশাসন তো সব জানে, তো প্রশাসনের উচিত হবে এগুলো। আপনি যদি এখন বলেন যে না প্রশাসন এগুলো জানে, জানলে পদক্ষেপ নিত, আমরা জানি, আপনারা জানেন, এগুলো কমেন্টস হচ্ছে, ওই পাশে আমার ভিডিও অনেকেই ফলো করে, প্রশাসন জানে না, এটা কি হয়? থানাতে কেউ এটা যোগাযোগ করবে না, এটা কি হয়? কিন্তু এই চিটিং বাটপারিগুলো আমাদের এই পাশেও হয়, ওই পাশেও হয়, সবগুলো প্রশাসনের সগোচরই হয়, অগোচরে কোনো কিছু হয় না। এই জিনিসগুলো যদি কন্টিনিউ থাকে, বহু লোকজন এরকম ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি আগেও দেখেছি, এর মধ্যে আমার যেহেতু আমার হিসাবটা খুব কড়াভাবে জানা আছে, আমি যেহেতু মিডিয়াতে কাজ করেছি, আমার সাহস একটা অন্যরকম আছে। এর আগেও আমাকে একবার নিতে, এটা ষোলো সতেরো সালের দিকে হবে, নিতে নিয়েছিল, গিয়েছি, টাকা হিসাব দেয় যে এত টাকা দিবে, পরে দেখলাম রেট কম, আমি বললাম যে এটা এত রেট আসে, এটা এত রেট আসে, এটা কম কেন? বললো না আপনার ভুল হচ্ছে। আমি বললাম কিসের ভুল? বিভিন্নভাবে আমাকে ভয়ভীতি দেখানোর চেষ্টা করছে। যখন আমি আমার পরিচয় দিলাম যে আপনি এখানে ভয়ভীতি দেখালে আপনাদের কিন্তু মুখোশ খুলে দিব, সেই অপশনটা আছে। এই কলকাতায় যারা সাংবাদিক আছে তাদের সাথে আমাদের বড় একটা কমিউনিকেশন আছে, কারণ আমাদের প্রতিনিধি এখানে আছে এই বিভিন্ন বাংলাদেশি চ্যানেলগুলোর। আপনারা যে এই আকামগুলো আমার সাথেই করছেন তাহলে কিন্তু ঝামেলায় পড়বেন। তখন তারা বিভিন্নভাবে বিভিন্ন ও বলে ও আচ্ছা সরি সরি ভাই, হিসাবটা আমাদের ভুল, এইভাবে তারা ছেড়ে দেয়, দিয়েছে আমাকে। আমার সাথে সেভাবে হয়নি, কিন্তু এটা তো সবার ক্ষেত্রে না। এরকম আমি এটা এই কারণে দিলাম যে উনি যেহেতু কমেন্টস করেছে আপনাদেরকে সচেতন করা। এখন কেউ সেভাবে যাবেন, তারপরও এর আগেও হয়েছে জোর করে পাসপোর্ট নিয়ে নেয়, আমরা প্রশাসনের লোক বা আমরা অমুক ইমিগ্রেশনের লোক বলে নিয়ে আর পাসপোর্ট দিতে চায় না। এমনও ভয় দেখিয়েছে যে আপনি বেশি জোরাজোর করে পাসপোর্ট ছিঁড়ে ফেলবো, এই ভয় দেখিয়েছে। এইরকম তো হুমকি দেওয়া তো পুরাটাই ক্রাইম। এগুলো ওই পাশের থানার দেখা উচিত, আর বাংলাদেশের অংশেও আমাদের থানার এগুলো দেখা উচিত। যেটি যেগুলো না দেখলে মানে আমি বুঝি না এই মানুষগুলো এত ইলিগালি কাজ করে কিভাবে টিকে থাকে। আমাদের তো বর্ডার তো অনেক সাংবাদিক আছে, আমার অনেকেই ফলো করে, আপনারা কেন ভাই এগুলো ওদের বিষয়ে নিউজ করেন না, নাকি ভয় পান? যাই হোক, এই মানুষগুলো আসলে সবকিছু স্বাভাবিক। অন্যান্য দেশে তো আমরা যাই, যাই না, এরকম তো ইলিগাল কিছু পাই না। তা ওরা কি মানুষজন চলে না যে এরা কর্ম করে খাচ্ছে, মানে বাটপারি করে কর্ম করে খাবে কেন? মানে যেটা সঠিক পথে সেভাবেই খাক, এই তো বিষয়। ভালো থাকবেন, শেয়ার দিয়েন, আর যারা ভিডিওটা দেখবেন সচেতন হবেন এবং আপনাদের পরিচিত যারা আছে ওদেরকে সচেতন করবেন। আর যদি পারেন আপনাদের টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন, অন্যরা যেন আপনাদের যারা ফ্রেন্ড লিস্টে আছে তারা যেন এগুলো দেখে সচেতন হতে পারে।